আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি LB Sharif Mia আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং লক। তো লক করা এবং আনলক করা এটা আপনারা কিভাবে বুঝবেন? আসলে গাড়ি চালানোর সময় বা নতুন চালক যারা আছে তো এরা একটু ভীতু হয়ে যায় যখন দেখা যাচ্ছে যে গাড়িটা যখন এভাবে দেয় গাড়িটা লক হয়ে যায়। কিন্তু ওদের ধারণা রাখতে হবে যে স্টিয়ারিং হুইল হচ্ছে গাড়ির হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ম্যানুয়াল স্টিয়ারিং, যেটাকে আমরা বলি যে হাত দিয়ে গাড়ি বন্ধ অবস্থায় ঘোরানো যায় স্টিয়ারিং, আর এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং হুইল, আর একটা হচ্ছে power steering wheel. Power steering হুইলটা যখন ইয়া স্টিয়ারিংটা আমরা ঘোরাবো তখনই গাড়িটা লক হয়ে যাবে, খালি অবস্থায় ঘুরবে না। তো এখন লক হয়ে যাওয়ার পরে আমি যদি গাড়ির চাবি দিয়া আমি চেষ্টা করি, এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চাবিটা চাবিটা আমি যে প্রবেশ করালাম, প্রবেশ করানোর পরে দেখেন আমি যদি এরকম ভাবে বাড়ি দিই, দেখেন আবার পাওয়ারটা চলে আসছে। এখন আমি যদি স্টার্ট দিই দেখেন ইজিলি ঘুরতেছে, ঠিক আছে। এখন আবার দেখায় গাড়িটা অফ করে, গাড়িটা অফ করার পরে দেখেন আমি যখন আবার ঘোরাতে যাব চাবিটা খুলে, ঠিক আছে, এই যে স্টিয়ারিং লক হয়ে গেছে, তো এখন আর ঘুরতেছে না। তো এটা হচ্ছে আপনার এই গাড়ির ক্ষেত্রে। যখন আপনার যখন চাবি নাই, গাড়ির মনে করেন চাবি নাই, কিন্তু এই ক্ষেত্রে গাড়ির স্টিয়ারিং লক হলে আপনারা কি করবেন? প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে ওই গাড়িগুলোতে ব্রেক চাপ দিতে হবে। ব্রেক চাপ দিয়ে যে আপনার পুশ বাটন আছে, পুশ বাটনে চাপ দিলে আপনার পাওয়ার চলে আসবে, স্টিয়ারিং লকটা কি হবে, ছুটে যাবে। এটা হচ্ছে যেটা হচ্ছে অটো সুইচ, যেটা যেটা দিয়ে স্টার্ট দেওয়া আমরা পুশ সুইচের স্টার্টিং বলি আর কি, তো ওইটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পুশ সুইচের আরেকটা গাড়ি আছে যেটা আরও আপডেট, ওইটাতে আপনাকে কি করতে হয়, ব্রেক চাপ দিয়া হালকা স্টিয়ারিংটা একটু লাড়া দিবেন আর পুশ করবেন, তাইলে আপনার গিয়ার লকটা ছুটে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে স্টিয়ারিং লকটা কিভাবে ছুটাবো। আমরা চাবি দিলাম, চাবি দিয়ে এই যে এই একটু লাড়া দিলাম আর চাবিটা একটু ঘুরালাম, পাওয়ার চলে আসছে। এখন আবার এই স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হলে আবার আপনি ফ্রি যেভাবে খুশি এভাবে ঘুরাতে পারতেছেন, কিন্তু গাড়ি বন্ধ অবস্থায় কোনোভাবে এটা ঘুরবে না। তো আশা করি সকলে সহজ খুব সহজে বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।